হাদিস শরীফে আছে, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়ার সব কিছু আল্লাহ তাআলা তোমাদের জন্য বানাইছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জন্য বানান নাই, আখিরাতের জন্য বানাইছেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। আমাদের আসল বাড়ি কোথায়? জোরে বলেন কোথায়? আখিরাত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আমাদের মৃত্যু এবং হায়াত দান করেছেন। আল্লাহ তাআলার উদ্দেশ্য হইল আমরা সবচেয়ে ভালো আমল নিয়ে কে আল্লাহর কাছে হাজির হতে পারি, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে যদি ভালো আমল নিয়ে কেউ যায়, ভালো আমলের ভালো প্রতিদান জান্নাত আল্লাহ তাআলার কাছে রিজার্ভ। পক্ষান্তরে যদি কেউ খারাপ আমল নিয়ে আল্লাহর কাছে যায়, চির কষ্টের চির যন্ত্রণার জাহান্নাম তার জন্য বরাদ্দ আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশো একাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, বান্দা, দুনিয়ায় সীমিত সময়ের হায়াত দিয়ে আমি তোমাদেরকে পাঠাইছি, কিন্তু খবরদার, দুনিয়ার টাকা পেয়ে, দুনিয়ার ক্ষমতা পেয়ে, দুনিয়ার নারী পেয়ে, দুনিয়ার বাড়ি পেয়ে, গাড়ি পেয়ে, দুনিয়ার প্রভাব প্রতিপত্তি পেয়ে কখনোই আখেরাত দিবসকে ভুইলা যাওয়া যাবে না, ঠিক না বেঠিক? দুনিয়া পায়া যারা আখেরাত ভুইলা যায় এরা বুদ্ধিমান না বোকা? কথা বলেন, বুদ্ধিমান না বোকা? আপনারে বানানো হয়েছে আখেরাতের জন্য। এবার আখেরাত বিসর্জন দিয়া যদি শুধু দুনিয়া কামাই করেন, আপনাকে বানানো হয়েছে জান্নাতের জন্য, এবার জান্নাতের কাজ বাদ দিয়া যদি শুধু হারামের সাথে সম্পর্ক, জাহান্নামীদের সাথে সম্পর্ক, তো আপনার হায়াতটা একটা ব্যর্থ হায়াত। আপনি আপনার এই বদ আমলের ব্যর্থ হায়াত দিয়ে আখেরাতে জান্নাত পাবেন না, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ তাআলা বলে, ওয়াত্তাকু ইয়াওমান ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। খবরদার, ওই দিবসকে ভয় করো যে দিবসে তোমার আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহর কাছে যখন ফিরে আসবা, তখন দুনিয়ায় তোমার যত ক্ষমতা ছিল ক্ষমতা থাকবে না, দুনিয়ায় তোমার যত প্রভাব ছিল প্রভাব থাকবে না, হাত্তাকে তোমার এই জবান, এই জবানও তোমার নিজের কাছে ব্যবহার হবে না। কিয়ামতের ময়দানে আপনি যা যা নিজের মনে করতেছেন, মনে করতেছেন এই নেতা আপনার, আর নেতা তো দুনিয়ায় আপনার না, নেতা দুনিয়ায় আপনার না।
যে নেতার জন্য সারাদিন মিছিল করেন, মিটিং করেন, সমাবেশ করেন, বিপদে পড়া দেখেন ওই নেতা কয়দিন আপনার পাশে থাকে, ঠিক না বেঠিক? দুনিয়ায় নেতা আপনার না, দুনিয়ায় মনে করতেছেন এই হাত, এই হাত আপনার, হাতে ক্ষমতা আছে, বাহুর বল আছে, যা খুশি করে ফেললাম। আসলে মরার পরে হাসরের ময়দানে দেখা যাবে হাত আপনার না, জবান মনে করতেছেন আপনার, যা মনে চায় বইলা ফেললাম। একজনের মনে চায় থ্রেট দিলাম, গালি দিলাম, হুমকি দিলাম, ধমকি দিলাম, আসলে এই জবান আপনার না। কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর সামনে দাঁড়াবেন ওই দিন কিন্তু জবানে তালা মারা হবে, জবান দিয়ে কথা বলা যাবে না, ঠিক না বেঠিক? আল্লাহর কোরআন বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহর কোরআন বলে কিয়ামতের ময়দানে আপনার এই জবানে তালা মাইরা দেয়া হবে। সেই জমিনের উপরে তারা গুনাহ করছেন, ওই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এক নম্বরে আপনার বিরুদ্ধে জমিন সাক্ষী দিবে, দুই নম্বরে আপনার মুখ বন্ধ, আপনার হাত আপনার বিরুদ্ধে ওই ভয়াবহ কিয়ামত দিবসে সাক্ষী দিবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার কান, আপনার শরীরের চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আপনার শরীরের চামড়া, আপনার চোখ, আপনার নাক, আপনার কান, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ভয়াবহ একটা দিন, শুধুমাত্র আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে সমাসীন থাকবেন। আল্লাহ তাআলা ওই দিন বিচার কার্য পরিচালনা করবেন। দুনিয়ার সবার বিচার হবে, আলেমেরও বিচার হবে, জালেমেরও বিচার হবে, চেয়ারম্যানেরও বিচার হবে, প্রধানমন্ত্রীরও বিচার হবে, বিচারপতিদেরও বিচার হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? যাদের হাতে কলমের ক্ষমতা ছিল সরারে ধরা জ্ঞান মনে করে নাই, কলমের খোঁচা দিয়া জালেম রে মুক্ত দিয়া দিছে, আর যে মাজলুম তারে জেল খাটাইছে। এ বাংলার জমিনে আলেমদেরকে যারা জেল খাটাইছে, কিয়ামতের ময়দানে যে বিচারক কলম দিয়া বিচার লিখছে, আহকামুল হাকিমিন আল্লাহর আদালতে বিচারকেরও বিচার হবে কিনা? কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহ তাআলার নির্দেশ, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। হে আমার বান্দারা, ওই দিবসকে ভয় করো যে দিবসে আমি আহকামুল হাকিমিন আল্লাহর বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। দুনিয়ার আদালতে তো আপনার পক্ষে উকিল থাকবে, দুনিয়ার আদালতে আপনি নেতা হইলে আপনার পক্ষে অনেক সমর্থক আদালতের চত্বরে ঘুরবে। দুনিয়ার আদালতে আপনি যদি ক্ষমতাসীন দলের লোক হন, যদি আপনার অনেক টাকা পয়সা থাকে তো ন্যায় বিচার পাওয়ার আশা করতে পারেন, কিন্তু ময়দানে মাশারে আপনার পক্ষে কোনো উকিল নাই, আপনার কোনো সমর্থক নাই, ময়দানে মাশারে আপনার পক্ষে সুপারিশ করার কোনো মানুষ নাই। আহকামুল হাকিমিন আল্লাহ আদালতে কিবরিয়ায় বিচারক, আদালতে কিবরিয়ায় আহকামুল হাকিমিন আল্লাহ বিচারক, আর আমরা সবাই আসামি। তার চেয়ে বড় কথা হইল, দুনিয়ার আদালতে বসার জায়গা আছে, দুনিয়ার আদালতে ফ্যান আছে, টেবিল আছে, চেয়ার আছে। দুনিয়ার আদালতে হাইরা গেলে পরে আপিল কইরা আবার আঞ্চলিক কোর্ট থেকে জেলা কোর্ট, সুপ্রিম কোর্ট, হাইকোর্টে আপিল কইরা আবার জেতার সুযোগ আছে। কিন্তু কিয়ামতের ময়দানে যদি একবার আমলনামা কারো বাম হাতে চলে আসে, বলেন তো এখানে আর আপিল করার সুযোগ আছে নাকি? আপিল করার কোনো সুযোগ আছে? পরবর্তীতে এই মামলায় জেতার আর কোনো সুযোগ আছে? নাই। এজন্য আল্লাহ তাআলার নির্দেশ, ওই দিনকে ভয় করতে হবে, ঠিক না বে ঠিক? ওই দিনকে যদি ভয় করতে হয় তাহলে আল্লাহ তাআলার রাসূল বলেন, হে আমার উম্মত, ভয়াবহ এই কিয়ামতের দিবসে আদালতে কিবরিয়াতে যখন আল্লাহ তাআলা বিচার কার্য পরিচালনার জন্য বসবেন, ওই দিন মাথার আধা হাত উপরে সূর্য চলে আসবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আরে দুনিয়ার থেকে বর্তমানের এই সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্য থেকে সূর্য যদি তাপ পাঠায়, আট মিনিট চব্বিশ সেকেন্ড লাগে তাপ জমিনে আসতে। ওই সূর্যের তাপেই তো চৈত্র বৈশাখ মাসে বসা যায় না। কিয়ামতের ওই বিচার দিবসে আহকামুল হাকিমিন আল্লাহ এই সূর্যটাকে আধা হাত মাথার উপরে আয়না দিবেন। কোন গাছের ছাউনি নাই, কোন ছাদের ছাউনি নাই, কোন গাছের ছায়া নাই, কোন বিল্ডিং এর ছায়া নাই, শুধুমাত্র কেবলমাত্র একটা ছায়া, আহকামুল হাকিমিন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া। পয়গম্বরে আরবি বলেন, উম্মত, যদি ভয়াবহ বিচার বিচার দিবসে এই সূর্যের তাপ থেকে বাঁচতে চাও, তাহলে সাত শ্রেণীর মানুষ এমন আছে যাদের জন্য আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে আরশে আজিমের ছায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, উম্মত, যদি পারো তো ভয়াবহ বিচার দিবসে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য ষাটটা গুণ অর্জন করো। যদি ষাটটা গুণ অর্জন করতে পারো তো সারা দুনিয়ার সবাই যদি সূর্যের তাপে ছটফট করে করে তুমি আল্লাহ তাআলার ফজল ও করমে ভি ভিআইপি পারসন হিসেবে আল্লাহ তাআলার আরশে আজিমে অবস্থান করবে। সুবহানাল্লাহ।